আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষক ভাইরা, আজকে আপনাদেরকে আমরা যে আলুর জমিটিতে নিয়ে এসেছি, এটি হচ্ছে সাকিতা জাতের একটি ভ্যারাইটির আলু। প্রচুর শীতে এবং প্রচুর কুয়াশার মধ্যে যারা আলু রোপণ করেছেন এবং দ্রুত বাজারে বিক্রি করতে চাচ্ছেন এবং যাদের আলুর গাছের বয়স আজকে মোটামুটি 40 দিন এবং আলু বড় হচ্ছে না এবং হতাশার মধ্যে আছেন বা আপনারা মনে টেনশন করতেছেন যে আলু কেন বড় হচ্ছে না, অতিরিক্ত শীত বা অতিরিক্ত কুয়াশার কারণে আলু বড় হচ্ছে না, এই জন্য আপনাদেরকে আমরা কিছু ট্রিটমেন্ট বা ওষুধের নাম বলে দেবো, যেটি ব্যবহার করার কারণে আপনার আলু খুব দ্রুত বড় হবে এবং আপনি খুব দ্রুত বাজারজাত করতে পারবেন। আজকে আপনাদেরকে আমরা একটি আলু দেখাই। এই আলুটি হচ্ছে মনে করেন সাকিতার ভ্যারাইটি আলু। এটির বয়স হচ্ছে আজকে 45 দিন। সাকিতা আপনারা জানেন, সাকিতা স্বল্প মেয়াদী একটি ফসল, যেটি দ্রুত বাজারজাত করা যায় এবং খুব দ্রুত আলুটি বড় হয়। কিন্তু 45 দিন বয়স, আজকে আমরা আলু দেখতে পাচ্ছি মোটামুটি ছোটো আকৃতির আছে, আলুটি এখনও বড় হয়নি। এখন এই আলুটি বড় করার জন্য আপনারা যে জাতীয় কীটনাশকটি স্প্রে করবেন সেটি হচ্ছে, প্রথম আপনারা ব্যবহার করবেন সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম। প্রোটোজিম এখানে আপনার জৈব উদ্দীপক দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণ। এই প্রোটোজিমের সাথে আপনারা ব্যবহার করবেন জিব্রেলিক অ্যাসিড জিও থ্রি ব্যবহার করবেন আপনারা, এবং তার সাথে ব্যবহার করবেন আপনারা 72, যে মূল উপাদান থাকবে ম্যানকোজিব এবং মেটালিক্সেল, এবং তার সাথে আপনারা ব্যবহার করবেন সলুবর বোরন। সলুবর বোরন হচ্ছে যেটা আপনার 20% হারে থাকে। এখন এই 3-4টি ছত্রাকনাশক বা অনুখাদ্য আপনারা কিনে একত্রে ব্যবহার করবেন। অনুখাদ্য বা ছত্রাকনাশকগুলোর মধ্যে যেটি আপনার 72 বলবো আমরা, ম্যানকোজিব এবং আপনার মেটালিক্স, এটি দিলে গাছের গ্রোথ কম হবে এবং গাছটা ডোগ বা গাছের যে আলুর যে মুঞ্জের পাতা আছে, এই যে ডোগটা, এটা চিকন হয়ে যাবে এবং আপনার পুরো দামের রসটা আলুতে যেতে পারবে, যাবে। এবং দ্বিতীয়ত আপনারা যেটি ব্যবহার করবেন জিব্রেলিক অ্যাসিড, এটি ব্যবহার করার কারণে গাছে খুব দ্রুত খাদ্য গ্রহণ করতে পারে অতিরিক্ত এবং আলুটা খুব দ্রুত বেশি বড় হবে। তৃতীয় নম্বরে আমরা যেটা বলবো অনুখাদ্যর কথা, বোরন। এই বোরন ব্যবহার করার কারণে আলুর ওপরে স্পট পড়তে দেবে না এবং আলুটি চকচকা থাকবে এবং দাঁত রোগের হাত থেকে রক্ষা পাবে। এবং কি অতিরিক্ত খাদ্যর কারণে অনেক সময় আলু কী হয়, ফেটে যায়। এই অতিরিক্ত আলু বোরন দেওয়ার কারণে অতিরিক্তভাবে বাড়ার কারণে আলুটি ফাটবে না। এবং আরেকটি হচ্ছে প্রোটোজিম। প্রোটোজিম আমরা কেন দেবো? প্রোটোজিম দেওয়ার কারণ হচ্ছে আমরা যখন জিব্রেলিক অ্যাসিড গাছে স্প্রে করব বা ফসলে স্প্রে করব, তখন জিব্রেলিক অ্যাসিডের কী করে অতিরিক্ত খাদ্য গ্রহণ করতে গাছকে সহযোগিতা করে। যদি আমরা গাছে অনুখাদ্য স্প্রে না করি বা খাদ্য গাছে জমা না থাকে, সেক্ষেত্রে গাছ আপনার পর্যাপ্ত খাবার গ্রহণ করতে পারবে না। এজন্য আমাদেরকে প্রোটোজিম ব্যবহার করতে হবে। অতএব আমরা যে চারটি সমাধান, চারটি ছত্রাকনাশক, কীটনাশক এবং অনুখাদ্যের নাম বলে দিলাম, এটি আপনারা একত্রে মিশাল করে স্প্রে করবেন, আপনারা অবশ্যই ফলাফল ভোগ করবেন, ভালো ফলাফল পাবেন। এখন প্রয়োগ মাত্রা বলি আপনাদের, 33% জমির জন্য আপনারা 10 গ্রামের 2টি ট্যাবলেট জিব্রেলিক অ্যাসিডের ব্যবহার করবেন। তার সাথে আপনারা 250 মিলি আপনার হচ্ছে প্রোটোজিম ব্যবহার করবেন এবং 150 গ্রাম সলুবর বোরন ব্যবহার করবেন এবং আপনার 200 গ্রাম মেটালিক্সিল অর্থাৎ 72 ব্যবহার করবেন। এই চারটি উপাদান একত্রে সংমিশ্রণ করে আপনারা আপনাদের আলুর জমিতে প্রয়োগ করবেন এবং আপনারা পর্যাপ্ত ভালো একটা ফলাফল পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।